একটা ছাগল বিক্রির আছে, একটা ছাগলের খুবই দরকার।
হ্যাঁ ভাই, শালার কবে থেকে দালাল পায়, দালালি করতে পারি না শালার। আজকে একটা মুরগি পাচ্ছি, আগে টেকা লেমো, যা করা লাগে যাই বন্ধুর কাছে নিয়ে যায় দেখি। আচ্ছা ভাই, আপনি কিরম সাইজের লাগবে? এত বড় এত বড় মানে দুধ মুধ যে বড়, পালান বড়, মানে হাত পা লম্বা চড়া এরকম একটা ছাগল আছে। মানে আপনি যদি চান তো ওই মালিকের কাছে নিয়ে মানে আপনার ছাগলটা দেখাতে পারি যে ছাগল চলে, আপনি বরকিটা দেখাই, আমরা একটু বরকিটা দেখাই, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি দাম দর করেন, দাম দর করে ছাগলটা নিয়ে, আর যদি ভালো না লাগে তাহলে আর কি করবো, তাহলে আর লওয়ার দরকার নেই।
হ্যাঁ কি রে, এ খাড়া দুপুর বেলা কাকবেন দেখা যায় বিলের মধ্যে, কেরা আসে ওই দুইজন?
বরকি হয়েছে ওটা, বরকি মালিকও আছে, আসেন আপনি দেখাই, যদি ভালো লাগে তাহলে ইয়ে করে আপনি বরকি দেখেন, আমি তাহলে মালিকের সাথে একটু কথা কই, বুঝছেন? অনেক
কি রে, ওটা কাকলি আলু?
আর কইস না বন্ধু, একটা মুরগি পাচ্ছি অন্য জেলার থেকে যাচ্ছে, শালার কাছে টেকা আর টেকা, শালার লাগবে একটা পাটি বরকি, কিন্তু আমার কাছে পাটি নাই। তখন খাসিটাই দেখি দালালি করে দুইজন মিলে যদি ওর গলা ঝুলাই দাঁড়ি তাহলে আমরা ব্যবসা দিয়ে দেখবি। রাতে দশ হাজার টাকা পয়সা থাকলে আড্ডা আড্ডা মারা ভালো হবে। চ দেখি ওকে দোয়া যায় নাকি।
সব পাম্পট্টি মেরা দিয়ে দিই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, হরিয়া দেখ, এবার দুধ দেখ, নিচে দেখ।
কে ভাই, এ বরকি তো দেখলেন, আপনার কি মানে পছন্দ হলো? এখন কিরম কি হলো আপনি কন?
না ভাই, এটা কি বরকি? আমি এরকম বরকি কোনোদিন দেখিনি। বড় বড় দুধ আলা বরকি আমার লাগবে, কিন্তু এটা মনে হচ্ছে হিজলা, এর নিচে কিছুই নাই। এর দুধের বদলি মনে করেন খাড়া খাড়া কি জানি দুটো বিচির মতো।
আচ্ছা ভাই, আপনি কি ছাগল নেবেন? যদি নেন সে ধরেন যে এটাই আছে, এখন আপনি দূরে থেকে আসছেন, দাম কম বেড়া করে আপনি দোয়া যাবি, দুধ নাই তাই গেছে, আপনি লেবে পাইলবেন, এটা তো মানে আসলে ভালো একটা লাভজনক ইয়ে দেওয়া যাবে। যদি আপনি নেন তাহলে এই যে মালিক আছে, মালিকের থেকে আপনি নিয়ে যান আর টাকা পয়সার হিসাবটা দেখেন, আপনি কি নেবেন?
হ্যাঁ ভাই, বরকি চলবে, নিলে কোনো সমস্যা নেই। আমার এরকম বরকি একটা দরকার, বুঝলেন?
হ্যাঁ হাই, এই বরকি কিছুদিন পর চার লিটার করে দুধ দিবি, নিয়ে যান, লাভ হবি।
আচ্ছা আচ্ছা ভাই, দাম কত কি নেবেন?
ভাই টাকা পয়সা কি আছে আপনার কাছে?
আপাতত নেই, বাজারে গিয়ে নিতে হবে।
আচ্ছা তাহলে ভাই নিয়ে যান, আপনারা দূরে থেকে আসছেন, কোনো কথাবার্তা নাই, নিয়ে যান, বাজারে যেয়ে দাম দর হয়ে যাবে, আপনি নিয়ে যান।
আচ্ছা
হ্যাঁ ভাই, তাহলে বরকি দিয়ে দাও, বুঝায় দোয়াটা করে দিয়ে দাও, ভাই ভাই যেজন ভালো করে থাকে, ভালোই আছে, দিয়ে দাও।
আচ্ছা তাহলে লান, তাহলে বাজারে যে টাকা দেয় চলেন।
আচ্ছা তো ভাই তোমরা যাও, আমি যাইতে যাও। হুম আচ্ছা এটা রাখে। শালা বিদেশি একটা বলদ পাছিলাম, একবারে ফাইয়ে দিছি, মালিকেরও যেরকম ঠকাছি, যাই কিনছে তাকেও ঠকাছি, একবারে খাড়ার উপর কর, কোনো কথা না, যা লাভ আমার পকেটেই থাকলো, আমার কি ভাই।